জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ নেতা মতে।
থেকে যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
ঢুকে পড়ে বাংলাদেশের সীমানায়, কেটে নেয় বাংলাদেশি নাগরিকদের লাগানো আম এবং বড়ই গাছ। বাধা দিতে গেলে বোমা ছুঁড়ে মারে অনুপ্রবেশকারী ভারতীয়রা। আহত হয় বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক। এভাবে।
দেশে ফিরছে শেখ হাসিনা, দেশে ফিরছে সাবেক প্রধানমন্ত্রীর যত নেতাকর্মীরা ছিল, যারা পালিয়ে বেড়াচ্ছে, বিভিন্ন দেশে চলে গেছে, তারা কিন্তু দেশে ফিরতেছে। এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও দেশে ফিরতেছে, কারণ ভারতে এখন আর হয়তো থাকতে পারতেছে না। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কিন্তু সাবেক প্রধানমন্ত্রীকে আনার জন্য যে সমস্ত পদক্ষেপ ভারত সরকারকে দিয়েছে, সে ভারত সরকার বিভিন্ন চাপে পড়ে এবং বিভিন্ন সারা বাংলাদেশের, সারা পৃথিবীর যত নেতা মন্ত্রীরা আছে বড় বড়, সেই বিশ্ব মোড়লদের চাপে পড়ে ভারত সরকার, মোদী সরকার, উনি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে পাঠিয়ে দিচ্ছে। দর্শক, ভারত বাংলাদেশের সীমান্তে যে ঘটনাটি ঘটতেছে চাঁপাই নবাবগঞ্জে, আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে হয়তো দেখেছেন। এখানে কি হয়েছিল, কিছু ভারতীয় সেনা সদস্যদের সাথে কিছু স্থানীয় উগ্রপন্থী হিন্দু বাংলাদেশে ঢুকে যে কাণ্ডব চালিয়েছে, সেই কাণ্ডবে কি কি ক্ষতি হয়েছে সারা বাংলাদেশের, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই চাপা চাঁপাই নবাবগঞ্জ যে বর্ডারে সীমান্তে বাংলাদেশে ঢুকে তারা কিছু ফলের গাছ কেটে ফেলে, কিছু গরু বাছুরকে মারধর করে এবং অনেক মানুষকে ইট পাটকেল ছুঁড়ে এবং পাথর ছোড়ার কারণে অনেকে আহত হয়েছে। এই ঘটনাটি যখন ঘটায় তখন সারা বাংলাদেশের বর্ডারের এলাকার যে চাঁপাইনবাবগঞ্জের যে গ্রামবাসীরা ছিল, তারা কিন্তু স্থানীয় যে এই ঘটনাটা যে হবে তারা কিন্তু জানতো না। পরিকল্পিতভাবে ভারতের যে বিজিবিরা আছে, ভারতের যে বিএসএফ, ভারত আর বিজিবি, তারা পতাকা বৈঠকের মাধ্যমে জিনিসটা সমাধান করতে চেয়েছিল, কিন্তু কিছু উগ্রপন্থী হিন্দুরা এসে এই ঘটনাটি ঘটেছে। দর্শক, এখন আর বসে থাকার কোনো সুযোগ নাই। তাই তো চাঁপাইনবাবগঞ্জের গ্রামের সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়ছিল ভারতের সেই উগ্রপন্থী হিন্দুদের প্রতি। দর্শক, এখানে কি ঘটনা ঘটেছিল আপনারা এই মাঠের মধ্যে দেখেছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন।
ওপারটা বাংলাদেশ নাকি সব?
হাতে বোমা, ধারালো অস্ত্র সহ কয়েকশো ভারতীয় অনুপ্রবেশকারী ঢুকে পড়ে বাংলাদেশের সীমানায়। কেটে নেয় বাংলাদেশি নাগরিকদের লাগানো আম এবং বড়ই গাছ। বাধা দিতে গেলে বোমা ছুঁড়ে মারে অনুপ্রবেশকারী ভারতীয়রা। আহত হয় বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক। এভাবেই শনিবার চাঁপাইনবাবগঞ্জের বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ সীমান্ত এলাকায় ভারতীয়রা অবৈধভাবে বাংলাদেশের সীমানায় প্রবেশ করে সংঘর্ষে জড়ায়। বাংলাদেশিরা পরে প্রতিরোধ গড়ে তোলে। কয়েকদিন ধরেই চলছিল উত্তেজনা। শেষ পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে ছড়ালো ভয়াবহ সংঘর্ষ। শনিবার গমকাটাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সংঘাতে জড়ায় দুই দেশ। রণক্ষেত্রের রূপ নেয় সীমান্ত। বাংলাদেশ ও ভারত সীমান্ত পারের বাসিন্দাদের এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে তিন কিলোমিটার এলাকায়। সংঘর্ষের ঘটনায় আহত হন বেশ কয়েক। সীমান্তে বিজিবি ও বিএসএফ এর ব্যাপক উপস্থিতি দেখা যায়। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে টিয়ারশেল ব্যবহারেরও অভিযোগ উঠেছে। সতর্ক অবস্থান নিয়েছে বিজিবি। স্থানীয়রা জানান, শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় উত্তেজনা দেখা দেয়। সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন বাংলাদেশিরা। ভারতীয় নাগরিকেরা এসে তাদের বাধা দেন। পরে রুখে দাঁড়ান বাংলাদেশিরা। এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে বাংলাদেশের ভেতরে গাছ কেটে দেন ভারতীয়রা। এসব ঘটনায় বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। পরে সীমান্তের তিন কিলোমিটার এলাকায় ছড়িয়ে পড়ে সংঘাত। বিকেল পর্যন্তও সংঘর্ষ চলছিল। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর চেষ্টায়ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে কয়েকজন বাংলাদেশি আহত হন। তাদের মধ্যে রয়েছেন বিনোদপুর ইউনিয়নের ঘন্টলা বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে রনি এবং কালীগঞ্জ গ্রামের সেরাজুল ইসলামের ছেলে ফারুক। স্থানীয়রা জানান, সংঘর্ষের সময় ভারতীয় নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে হামলা চালায়। এ সময় ভারতীয়দের হাতবোমা ছুঁড়তে দেখার কথাও জানান তারা। লাঠি সোঁটা নিয়ে সীমান্তে অবস্থান নেন বাংলাদেশিরাও। স্থানীয়দের অভিযোগ, চৌকা সীমান্ত এলাকায় বাংলাদেশ ভূখণ্ডে ঢুকে অন্তত ত্রিশটি আমগাছ এবং শতাধিক বড়ই গাছ কেটে ফেলেছে।
বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ঘটনাস্থলে অবস্থান করছে। তলব করা হয়েছে অতিরিক্ত ফোর্স। অপরদিকে ভারতীয় সীমান্তে অতিরিক্ত বিএসএফ এর অবস্থানও লক্ষ্য করা গেছে। অন্যদিকে সীমান্তে সংঘর্ষের ঘটনায় হুলস্থুল পড়ে গেছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। Hindustan Times, T V nine Bangla সহ গণমাধ্যমগুলো সংঘর্ষের জন্য দায় দিচ্ছে বাংলাদেশকে। বিএসএফ ও ভারতীয় নাগরিকরা বাংলাদেশিদের যোগ্য জবাব দিয়েছে বলে দাবি করছে তারা। অনুপ্রবেশ ঠেকাতে ভারতীয় বাহিনী কাঁদানে গ্যাস ছুড়ে বলেও দাবি করছে গণমাধ্যমগুলো। বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তে চলছে উত্তেজনা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর অবৈধভাবে বেড়া নির্মাণের উদ্যোগকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সহ বিভিন্ন সীমান্তে দফায় দফায় চলা এসব উত্তেজনায় দুই দেশের সীমান্তরক্ষীদের সাথে অবস্থান নেন সাধারণ বাসিন্দারা। মাঝে দুই দেশের কূটনৈতিক তৎপরতায় উত্তেজনা কিছুটা কমে আসে। তবে শনিবার সকাল থেকেই দুই পারেই অবস্থান নিতে শুরু করেন বাসিন্দারা। মার্জিয়া উপমা, একাত্তর।
বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ নেতা মতে।
থেকে যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
ধর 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 বিএনপি ধর, ধৈরা ধৈরা জবলকার মুজিবের বাংলায়।
आपका भी साहब है, हमारा भी है। हाँ तो बात बात करा है तो।
अरे जानो उधर, तुम क्यों इधर खड़े हैं? भेजना इनको इधर। वो तारी छोड़ दिया उन्होंने। उधर जाओ।
आपका भी साहब है, हमारा भी है। हाँ तो बात बात करा है तो।
कुछ नहीं जोर है, जैसे लगी है पहले वैसे ही लगा रहे हैं। पहले भी लगी हुई है। अरे जाओ ना उधर, तुम क्यों इधर खड़े हैं? भेजना इनको इधर। वो तार ही छोड़ दिया उन्होंने। उधर जाओ। तो इधर खाली क्यों घूम रहा है? इधर चल।